এক রাজা তার তিন মন্ত্রীকে ডেকে বললেন, এ নাও তোমাদের একটা করে খালি বস্তা দিলাম। এই বলে তিনি তার তিনজন মন্ত্রীকে তিনটে খালি বস্তা দিলেন। দিয়ে বললেন, তোমরা জঙ্গলে যাও এবং এই বস্তার মধ্যে যত ফল পাবে ভর্তি করবে এবং যে যত দ্রুত পুরো বস্তাটা পূর্ণ করে ফিরে আসতে পারবে তাকে আমি পুরস্কার দেবো। কথা শুনে সবাই তো চলে গেলেন, মানে তিন মন্ত্রী তো গেলেন জঙ্গলে। এবং প্রথম মন্ত্রী তিনি ভাবলেন যে রাজা যে কথাটা বলেছেন, রাজার কথা আমাকে পালন করতে হবে, মান্য করতে হবে। এই কথার মতো তিনি কি করলেন, বেছে বেছে সমস্ত ভালো ভালো ফল তুলে তুলে পুরো বস্তাটা ভর্তি করলেন। আর তার জন্য তাকে বেশ কষ্ট করতে হয়েছে, পরিশ্রম করতে হয়েছে, পচা ফলগুলো বাদ দিতে হয়েছে, পাতা টাতা ঘেঁটে ভালো ফলগুলোকে খুঁজে খুঁজে তুলে ভর্তি করতে হয়েছে। দ্বিতীয় যিনি মন্ত্রী ছিলেন উনি ভাবলেন যে রাজা কি আর বস্তার সমস্ত ফল একটা একটা করে চেক করে দেখবেন, তার থেকে ভালো যা পাচ্ছি হাতের কাছে ভরে নিই, পচা পোকায় খাওয়া, পাখিতে খাওয়া, আর উপরের লেয়ারে আমি কিছু ভালো ভালো ফল দিয়ে বস্তাটাই করবো। রাজা যদি বস্তাটা খুলেও দেখে উপর দিকের ভালো ফলগুলোই বেশিটা দেখতে পাবে। আর তৃতীয় মন্ত্রী ভাবলেন, তিনি খুবই চতুর ধূর্ত মানুষ ছিলেন, তো তিনি ভাবলেন যে রাজার কি সময় আছে, ওদের দুজনার দেখবে, এত কাজ সামলাবে, তারপর আমার বস্তা দেখবে পুরো খুলে যে আমি কি ভরেছি না ভরেছি, রাজা শুধু দেখবেন যে বস্তাটা ভর্তি হয়েছে কিনা। তো উনি কি করলেন, ডালপালা শুকনো পাতা যা পেলো পচা টচা সব ওর মধ্যে ভর্তি করতে থাকলো। ওর মধ্যে একটা কি দুটো ভালো ফল পেলো তো পেলো, না পেলো তো অতটা গুরুত্ব দিয়ে উনি দেখলেন না, ভর্তি করে নিলেন। নিয়ে এবার সবাই ফিরে এলেন রাজদরবারে এবং রাজাকে দিলেন যে বস্তা পূর্ণ। তো রাজাও খুব খুশি হলো, তার তিনজন মন্ত্রী খুব সুন্দরভাবে তিনটে বস্তা পূর্ণ করে এনেছেন। আর তিন নম্বর যে মন্ত্রী ছিলেন তিনিও মনে মনে নিজের উপর খুব প্রাউড ফিল করলেন যে আমি খুবই চালাক, আমার বুদ্ধিমত্তার নিজের কাছেই নিজে প্রশংসনীয়, যে সত্যি তো রাজা তো কিছুই দেখলো না, বেকার ওরা এত খেটেছে, আমি কি সুন্দর শর্টকাট মেরেছি। এবার রাজা কি করলো, হঠাৎ ওরা যখন চলে যাবে সেই সময় উনি ওনার যে রক্ষীরা থাকে তাদের ডেকে বললেন যে এই তিনজন মন্ত্রীকে তিনটে কারাগারে তিনটে আলাদা আলাদা কক্ষে বন্ধ করে দাও এবং 7 দিন তারা ওখানে বন্ধ থাকবে। আর সবথেকে বিষয়টা হলো যেটা, যে এই 7 দিন তাদেরকে কোনো রকম খাবার দেওয়া হবে না, ওরা যে ফলগুলো জোগাড় করেছে সেই ফলগুলো খেয়ে ওরা দিন কাটাবে। এবারে কি হলো, তিনটে আলাদা আলাদা কক্ষে তিনটে মন্ত্রীকে বন্ধ করা হলো। প্রথম মন্ত্রীর খুব একটা সমস্যা হলোই না, কারণ তিনি সব ভালো ভালো ফল বস্তা পূর্ণ করে এনেছিলেন। তো 7 দিন অনায়াসে সেই ফল খেয়ে খেয়ে নিজের খিদেটাকে মিটিয়ে তিনি কাটিয়ে দিতে পেরেছেন। দ্বিতীয় মন্ত্রীর ক্ষেত্রে একটু সমস্যা হলো, কারণ উনি তো হাফ বস্তা ভালো আর হাফ বস্তা পচা ফল জোগাড় করেছিলেন। তো প্রথম দুটো তিনটে দিন তো ভালো ফল খেয়ে ওনার কেটে গেছে, কিন্তু তার পরের দিনগুলো উনি খিদের জ্বালায় পচা পচাই ফল খেয়েছেন এবং পচা ফল খাওয়ার কারণে বা পাখিতে খাওয়া পোকায় খাওয়া ফল খাওয়ার কারণে উনি একটু অসুস্থই হয়ে পড়েছেন। কোনো রকমে অসুস্থ হয়ে 7টা দিন কাটিয়েছে। কিন্তু তৃতীয় ব্যক্তি যিনি কিনা নিজেকে খুবই বুদ্ধিমান মনে করতেন এবং শর্টকাট দিয়ে সব কিছু ম্যানেজ দেওয়ার চেষ্টা করতেন, তিনি পড়লেন সমস্যায়, কারণ ওনার বস্তাতে দুটো কি তিনটে ভালো ফল ছিল কি ছিল না তার কোনো ঠিক নেই, একটা কি দুটো উনি খেয়ে একটা দিনও কাটাতে পারলেন না। শেষে কি হলো, মানে পুরো 7টা দিন তো কাটাতেই হতো না খেয়ে, তো ওনার কাছে কোনো ফলই ছিল না, উনি খেতেও পারলেন না, শেষে উনি প্রাণ ত্যাগ করলেন। তো এটা থেকে আমরা নর্মালি এটা বুঝি যে শর্টকাট মেরে কিছু হয় না, পরিশ্রম করতে হয়, নিষ্ঠার সাথে কাজ করতে হয়, তবে সাকসেস পাওয়া যায়। আজকে যে খাটনিটা খাটছি ভবিষ্যতে তার ফলটা কোথাও না কোথাও গিয়ে ঠিকঠাকই পাবো। তো হ্যালো এভরিওয়ান, welcome সবাইকে আরও একটা নতুন ভিডিওতে। আমি রোজি। আজকের ভিডিওটা মানে আজকে sorry, I am very sorry, আজকের যে গল্পটা বললাম এই গল্পটা যে আজকে আমার কন্টেন্টের সাথে খুব একটা রিলেটেড বাট তেমনটা না, কিন্তু আমি সবসময় চেষ্টা করি যে একটা কিছু ভালো মেসেজ দেওয়ার। তো সেখান থেকেই যে আমরা অনেক সময় কি করি, অনেকের উপর মানে বাস্তব সমাজের কথা বলছি আমি শুধুমাত্র আমার কন্টেন্টের কথা বলছি না এখানে, যে অন্যকে দেখে অন্যকে কিভাবে টেক্কা দেবো সেই সবের দিকে নিজেদেরকে বেশি ব্যস্ত করে ফেলি। তো আমাদের মনে হয় যে সেটা না করে নিজের পরিশ্রমটা করে যাওয়া ভালো, ফলটা একদিন না ভবিষ্যতে। আমি অনেক মানুষকে আমার পাশে প্রতিবেশী, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের মধ্যে দেখেছি, নিজে কি করতে পারলাম কি করতে পারলাম না, অন্যকে নিচা কিভাবে দেখাবো সেইটা ভালো দেখতে পাই। যে নিজে যদি না সেটা করতে পারি তাহলে অন্যের ক্ষেত্রেও সেটা খারাপ। এই ধরনের কাজ করে লাভ নেই। নিজেকে গ্রুম করো, নিজেকে আরও বেটারভাবে তৈরি করার জন্য আজকে এফোর্ট দাও, ভবিষ্যতে একটা না একটা দিন কোনো না কোনো জায়গায় সেখানে নিজেকে ভালোভাবে প্রেজেন্ট করতেই পারবে, আর তখন সেই পরিশ্রমটা সফল হবেই। তো যাই হোক, এই ব্যাপারে আর বেশি কথা না বলে চলে আসি মূল কন্টেন্টে। আজকের কন্টেন্টে আবারও Ariyan.Rumpa। তো Ariyan Rumpa চ্যানেলের লাস্ট যে ভিডিওটা রুম্পার দেখলাম, সত্যি রুম্পাকে তো আমি সবসময় সাপোর্ট করি, কারণ একজন মেয়ের হয়ে একজন মেয়ের পাশে থাকার সব সময় আমি চেষ্টা করি যতটা দিক থেকে পসিবল হয়, মানে মেন্টালি, এখানে তো পাশে গিয়ে দাঁড়াতে আমি পারবো না, তো মেন্টালি দিক থেকে আর কি, মনের দিক থেকে যতটা পারি আমি থাকার চেষ্টা করি। তো সব দিক থেকে এখনও পর্যন্ত আমি Ariyan.Rumpa রুম্পাকে নিয়ে যতগুলো ভিডিও বানিয়েছি আমি খুব একটা খারাপ কিছু বলি না, খারাপ কিছু বলার মতো তেমন নেইও। কিন্তু আজকের যে ভিডিওটাও দেখলাম সেখান থেকেও আমি আবারও বলবো সমাজে এরকমই কিন্তু সংসার জীবন, কারণ অনেকেই তো রুম্পার দিকে আঙুল তুলছে যেহেতু ওর একটা সংসার হয়নি বলে। সংসারে কিন্তু অ্যাডজাস্ট করতে প্রত্যেকটা মেয়ে একদম শেষ সময় পর্যন্ত চায়। বিভিন্ন ক্ষেত্রে কোনো না কোনো সমস্যার কারণে বা কোনো কারণে যখন সে আর পারে না তখনই সে থেমে যায়, তার আগে পর্যন্ত কিন্তু চেষ্টা করেই যায়। যেমন রুম্পা একটা সংসার হয়নি ঠিকই কথা, সেটা নিশ্চয়ই চরমে ছিল, কারণ আরিয়ানের মধ্যেও কিন্তু যেমন মানুষটা নেই আজকে আমাদের মধ্যে, কিন্তু তারপরও যে আমি নিন্দা করছি না, কিন্তু একটা মানুষের মধ্যে সব কিছু ভরে ভরে ভালো থাকে না, ভালো মন্দ মিশিয়ে মানুষ। সেটা রুম্পার অনেক ভিডিও দেখলেই আমরা জানতে পারি যে রুম্পার Ariyan কিন্তু অনেক বদমেজাজি একটা মানুষ ছিলেন, আর রুম্পা কিন্তু অ্যাডজাস্ট করেই সংসার করে। ও কিন্তু লাস্টের ভিডিওতে বলেছে যে ও বউয়ের কথা শোনা পছন্দ করতো না, মানে রুম্পা যাই বারণ করুক যাই বলুক না কেন ও কিন্তু নিজের মন মানিয়েই করে যেত। একটা টিভি ও, আমি একটা লাস্ট ভিডিওতে দেখেছি যে একটা টিভি Ariyan ঘুষি মেরে ভেঙে দিয়েছে। ওর ছাদে ভিডিও করতে গিয়ে ওখানে দেখাচ্ছিল একটা টিভি পড়ে রয়েছে, ওটা Ariyan ঘুষি মেরে ভেঙে দিয়েছে। আর একটা টিভি বলছে যেটা ওদের উপরের ঘরে ছিল, সেটা নাকি হায়দ্রাবাদ নিয়ে যাওয়ার নাম করে নিয়ে গেছিলো, কিন্তু বিক্রি করে দিয়েছে গিয়ে। তো এই ধরনের এক একটা মানুষ ছিল। তুমি ভাবো যে ঘরের জিনিস নিয়ে বিক্রি করে দেয়, রাগের মাথায় ঘরের দামি জিনিসকে ভেঙে পড়ে, তাদেরকে না আমি খুব একটা শান্ত বা উপস্থিত বুদ্ধি সম্পন্ন ভালো ছেলে বলে আমি মনে করি না। ওরা খুবই মুডি, হট টেম্পার, বদমেজাজি মানুষ বলে আমি মনে করি। তো এই ধরনের মানুষের সাথেও কিন্তু রুম্পা সংসারটা করে গেছে শেষ টাইম পর্যন্ত। ও যদি, যাই হোক, তোমরা বুঝতে পারছো আমি কি বলতে চাইছি। আর লাস্টলি রুম্পা যে কথাটা বললো সেটাই আমি মেনশন না করে তো পারবো না, যে আরিয়ানের উপর ওর প্রচুর রাগ হয়। কেন হয় বিশ্বাস করো, আমিও না অনেকটা ছোটোবেলায়, মানে খুব ছোটো না হলেও আমি যখন 20 বছর বয়স, যখন আমি আমার বাবাকে হারিয়েছি, 19 সবে পেরিয়ে 20-তে এসেছি, এর মতো সময় আমি আমার বাবাকে হারিয়েছি। বাবা যতদিন ছিলেন আমি আমার মানে বাস্তব সমাজটাকে সেভাবে কোনো দিন দেখিনি বা দেখার চেষ্টাও করিনি বা দেখার প্রয়োজন হয়নি। বাবার ছত্রছায়ায় যেরমভাবে থাকে ঠিক সেইভাবে দেখেছি। ম্যাচিউরিটি তো আমার ছিলই না সেই সময়। স্বপ্নের মতো দুনিয়ায় থাকতাম, স্কুল কলেজ করছি, হালকা ফুলকা টিউশনি করে যা পকেট মানি পাচ্ছি পাচ্ছি, বাকি বাবার থেকে চেয়ে নিচ্ছি, চলছে, দিন কেটে যাচ্ছে একদম আনন্দে বিন্দাস। বাবা যখন মারা গেল তখন আমি বুঝলাম যে আসল বাস্তবটা ঠিক কেমন, সমাজটা ঠিক কেমন, আর আমার আজকে পরিস্থিতিটা ঠিক কেমন হচ্ছে, যেখানে বাবা ছাড়া আমার কিছু ছিল না। আমি আর মা রীতিমতো অথই জলে পড়লাম এক ঝটকায়। সেই 20 থেকে একটা দিনে, যেদিন মানে আমার বাবাকে জাস্ট ব্যারিয়াল করা হয়েছে, তার একটা দিনের মধ্যে 10টা বছর বয়স বেড়ে গিয়েছিল। এমন সিচুয়েশানই কাটাতে হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে না আমারও বাবার উপর খুব রাগ হতো। একটা সময় আমি খুব, একটা সময় কেন বলবো, আমার এখনও রাগ হয়। এখনও এমন কোনো যখন সমস্যায় পড়ে যাই আর যেটা ওভারকাম করতে নিজেকে অনেক স্ট্রাগল করতে হয়, অনেক মানে ভেঙে পড়ি, অনেক মন থেকে ভেঙে পড়ি, তখন বাবার উপর প্রচণ্ড রাগ হয়। সত্যি বলছি, কষ্ট না, তখন খুব রাগ হয় যে তুমি এইভাবে আমাকে মাঝপথে ছেড়ে চলে যেতে পারলে, তুমি আমাকে হাতে ধরে শিখিয়ে দেওয়া তোমার রেসপন্সিবিলিটি ছিল, কিন্তু তুমি আমাকে সবটা না শিখিয়ে, তুমি জানো যে তোমার মেয়ে কতটি ম্যাচিওর, তোমার মেয়ে ঠিক কী করছে কি না করছে, তুমি কিন্তু অতটা ভাবলে না যে কি হবে না হবে ভবিষ্যতে। তুমি আধমাজারে আমাকে একা ছেড়ে চলে গেলে। কিন্তু ঠিক রাগই হয়, আমার রাগ হয় ঘরের নানান রকম কাজে বারবার বাবার কথা মনে পড়ে। যখনই মনে পড়ে বা কোনো সিচুয়েশান আমার সাথে, তখনই আমি মাকে বলি যে মানুষটাকে দেখো কিচ্ছু নেই, মানে সব তাড়াতাড়ি আমাদের ছেড়ে দিয়ে বিন্দাস নিজে চলে গেছে, গিয়ে একদম বেঁচে গেছে, আর আমাদের কি হচ্ছে ভাবছে না। এই রাগটা ভালোবাসার মানুষের প্রতি আসে, কারণ আমরা ডিপেন্ডেন্ট ছিলাম তাদের প্রতি, মানে এতটা নির্ভরশীল, একা কোথাও চলার কথা ভাবতেই পারতাম না। ঠিক রুম্পার আজকে সেই জায়গাতে, এবং রুম্পা না, রুম্পার পুরো পরিবার একটা ছেলে, শক্ত সামর্থ্য ছেলের নির্ভরে ছিল, যেটা হচ্ছে Ariyan. ওরা সবাই এখন মানে, আর রুম্পার তো রাগ হওয়াটা স্বাভাবিক, যে বারবার রুম্পা নাকি বলতো যে আস্তে গাড়ি চালাও, আস্তে গাড়ি চালাও, একটু নিজেকে কন্ট্রোল করতে পারতো, একটু ভাবতে পারতো যে আমি যদি ড্রিঙ্ক করে গাড়ি চালাই বা আমি যদি জোরে গাড়ি চালাই, আমার যদি কিছু হয়ে যায়, আমার পরে কিন্তু যে মানুষটার হাত আমি ধরে আছি তার কি হবে, কিন্তু সেটা ভাবে না। এই ধরনের কিছু মানুষ থাকে যারা সেটা ভাবে না। মানে আমার বাবা তেমন কোনো অ্যাক্সিডেন্টে মারা যাননি, বাট তাও আমি মানে রাগটা জাস্ট বুঝাতে চাইলাম। বারবার রুম্পা বলতো, যদি একটু শুনতো বা রুম্পার কথা একটু বোঝার চেষ্টা করতো, তাহলে হয়তো একটু সাবধানে থাকতো যে না, আমাদের তো অনেকটা পথই চলতে হবে এখন, তো তাড়াহুড়ো করে লাভ নেই, জীবনের পথটা চলা বেশি ইম্পর্টেন্ট। তো এই অনুভূতিগুলো নিজের, আজকে একটা ইনফ্লুয়েন্সারকে আমরা ভিডিওতে শুধু দেখলেই মানে সেটাকে আমাদের কাছে একটা মনে হয়, কিন্তু এই ধরনের কিন্তু আমাদের নিজেদের জীবনে ঘটে, পারিপার্শ্বিক সমাজে, পাশে বন্ধু আত্মীয়দের মধ্যেও কিন্তু ঘটে। আমরা দেখে যদি একটু নিজের অন্তর থেকে ভাবি তো ভাবতে পারবো ঘটনাগুলো কিন্তু রিয়েল। তো চলুন বন্ধুরা, কথা বলতে বলতে 10 মিনিট কাটিয়ে দিয়েছি, আর বেশি কভার করবো না। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করবো। যদি ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে যাবেন, আর আপনাদের মূল্যবান মতামত কমেন্ট সেকশানে লিখে জানাবেন। ভালো মন্দ সবটা আমি অ্যাকসেপ্ট করার ক্ষমতা রাখি, সহ্য শক্তি রাখি। আপনার ভালো নাই লাগতে পারে, 10 জন ভিউয়ার্সের মধ্যে 5 জনের ভালো লাগলে 5 জনের নাও ভালো লাগতে পারে, কিন্তু আপনাদের ভালো না লাগার কারণটাও কমেন্ট সেকশানে লিখে যাবেন। আমি শোনার এবং বোঝার চেষ্টা করব, এবং যদি মনে হয় যে আপনারাই ন্যায্য বলছেন, আমি কোথাও কিছু ভুল বলেছিলাম, তো সেক্ষেত্রে আমি নিজেকে সংশোধন করে আরও উন্নত করার চেষ্টাও করব। তো চলুন আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা!